মেঘলা দিনে বৃষ্টির আগমনী বার্তায় সকালবেলাটা খুব সুন্দর একটা সময় কেটে গেল। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো বিভিন্ন আনন্দঘন মুহূর্ত কাটাচ্ছেন বন্ধুদের সাথে। আজ সুন্দর একটা সকালের সূচনা দিয়ে শুরু হলো যাত্রা। আশা করি সারাটা দিন খুব ভালো কাটবে। আমরা সবাই মিলে খুব খেলাম, আনন্দ করলাম, আড্ডা দিলাম, তারপর যে যার কাজে বেরিয়ে গেলাম। যাই হোক, সময়টা খুব সুন্দর কেটেছে। সেই মুহূর্তগুলো তুলে ধরেছি এবং আপনাদের সাথে শেয়ার করেছি। এবং এই রেস্টুরেন্টটার খাবার মানটা আসলে একটু তুলনামূলকভাবে অন্যান্য রেস্টুরেন্টের থেকে একটু ব্যতিক্রম। আমরা সবাই মিলে যে কয়টা আইটেম ইন্ডিভিজুয়ালি টেস্ট করেছি, আসলেই প্রতিটা আইটেম বেশ ভালো ছিল। বিশেষ করে আবহাওয়াটা খুব চমৎকার ছিল। আবহাওয়ার সাথে আমাদের আড্ডাটা প্রায় জমে উঠেছিল, সাথে তো জম্পেশ খাওয়া। যাই হোক, এখানে যদি কেউ আসতে চান, খুব কাছে একদম যে নূতন আড়ংটা হয়েছে ধানমন্ডি 2 নম্বর রোডের উপরে, তার থেকে একটু সামনে এগিয়ে বিশাল একটা বিল্ডিং 10তলা, এটা 10তলায় আমরা অবস্থান করছি। এটা রেস্টুরেন্টের নাম হচ্ছে সুফি। এটা ধানমন্ডি 2 নম্বর রোড। ওই যে সামনে দেখা যাচ্ছে আড়ংয়ের আউটলেট, আড়ংয়ের সবচেয়ে বড় আউটলেট যেটা ঈদের আগে ওপেন হয়েছে, তার পাশেই হচ্ছে রেস্টুরেন্টটা। চমৎকার লোকেশনে, আপনারা চাইলে আসতে পারেন। খাবারগুলো বেশ ভালো, আমাদের তো বেশ ভালো লেগেছে। আড্ডাটাও বেশ ভালোই জমেছে চারিদিকের আবহাওয়ায়। যাই হোক, আপনারা উপভোগ করতে থাকুন।